হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন আমি আছি আমবাসা রেল স্টেশনে। আসলে আমি মাসির বাড়িতে আইছি বেড়াইতে আমবাসাতে। তো এখন সকালে একটু হাঁটতে বারইছি, মর্নিং ওয়াকে বারইছি সকালে। আসলে স্টেশনের কাছেই আমার মাসির বাড়ি একদম। সকাল সকাল একটু স্টেশনে আয় পড়লাম হাঁটতে। তো খুব ভালো লাগতেছে সকাল সকাল এই ঠান্ডা পড়ে, মানে মনোরম পরিবেশ প্রকৃতির, তারপরে খুবই একটা উষ্ণ, ঠান্ডা গরম মিলিয়ে একটা পরিবেশ যেটাকে বলে। তো খুব ভালো লাগছে আমার। এখন আমি স্টেশনে আছি, হাঁটছি, খুব ভালো লাগছে বন্ধুরা। আসলে আমি মাসির বাড়িতে আওয়ার পরে একদিন গেছি ধর্মনগর। তো ধর্মনগর একদিন থেকে তারপরে আবার মাসির বাড়িতে এলাম আমবাসাতে। কালকে সন্ধ্যা ট্রেনে আইছি ধর্মনগর থেকে আমবাসাতে। তো আজকে এখানে আছি আমবাসাতে। তো এখানে আর দুদিন থেকে তারপরে আবার চলে যাব বাড়িতে। তো টাটা, বাই বাই, এটুকুই আজকের মিনি ব্লগ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much সবাইকে।